Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও এখানে খুব ভালো আছি। মৌসুমি গাঙ্গুলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের বারটা হলো রবিবার, আর এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে সাতটার মতন। রবিবার সকালে এত তাড়াতাড়ি ওঠার কারণ গাঙ্গুলির আজকে অফিস পিকনিক আছে, তো আজকে বেরিয়ে যাবে তাড়াতাড়ি আটটার মধ্যে। ওই জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু চা করে নিলাম, যাতে রবিবার সকালে একসাথে বসে চাটা অন্তত খায়। আর ওদের আজকে ড্রেস কোড হচ্ছে ব্ল্যাক আর ব্লু। আমি বললাম এই গরমের মধ্যে ব্ল্যাক টি শার্টটা ভালো লাগবে না, তাই ও চেঞ্জ করে ব্লু শার্ট পরে বেরিয়ে গেল। ও অফিস বেরিয়ে যাওয়ার পর, মানে অফিস পিকনিকে আর কি, আজকে অফিস না, তো বেরিয়ে যাওয়ার পর আমি তারপর চান টান করে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। সকাল থেকে এত রোদ আর গরম, কি বলবো, ব্যাঙ্গালোরে এবছর গরমটাও কিন্তু খুব পড়েছে। তবে এখানে একটা জিনিস দেখছিলাম যে গরমটা সকালের দিকে যদি দেখি খুব বেশি, তো বিকালের দিকে একদম ঠান্ডা হাওয়া দিয়ে বৃষ্টি হয়ে যায়। তো বেশ এরকম করেই কাটছিল, তাই গরমটা বুঝতেই পারছিলাম না। কিন্তু লাস্ট এই এক সপ্তাহ হয়ে গেল একটু বৃষ্টি হয়নি, শুধু গরমটাই আছে, ওই জন্য গরমটা বেশি লাগছে। ভাগ্যিস গাঙ্গুলি আজকে ব্ল্যাক টি শার্টটা পরে যায়নি, বাইরে ভীষণ রোদ, আনন্দ তো হতোই না, উল্টে আরও বেশি কষ্ট হতো। জানি না এই গরমের মধ্যে অফিস পিকনিকে কীরকম আনন্দ করবে। তো সে যাই হোক, সকালবেলা রবিবারের সকাল, আমার ছেলে তো আর গাঙ্গুলি মানে বাবা নেই বলে যে লুচি তরকারি খাবে না তা না, ওর কিন্তু লুচি তরকারিই চাই, যেহেতু আজকে রবিবার, কোনো কথা শুনবে না। তাই আমি আগের দিনই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা উঠে কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, হিং ফোড়ন দিয়ে প্রথমে নারকেলগুলো ভেজে নিলাম। তারপরে একটু টমেটো আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ব্যাস, আর কিছু মশলা না। একটু ভালো করে কষিয়ে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে শেষে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। আর আমি আটাটাও কালকে রাত্রে মেখে রেখেছিলাম। আজকে তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, চলো। তো চালটা আমি এখন ভেজাতে দেবো, তার আগে দেখো কত বড় বেল। আমি এত বছর ব্যাঙ্গালোরে আছি, আজ আট ন বছর, এই প্রথম ব্যাঙ্গালোরে এত বড় একটা বেল পেলাম।
ঠাকুর পুজোর সময়ও বেল খুঁজে পায় না। অনেক চেষ্টা করে একবার এনেছিলাম, তাও ভুল করে, সেটা ছিল কয়েক বেল, মানে কদ বেল। তো সে যাই হোক, এই দেখো, এই হলো শিল নোড়া। আমি যখন প্রথম এসেছিলাম তখন এই শিলনোড়াটা সাথে নিয়ে এসেছিলাম। তো প্রথম প্রথম শিলনোড়ায় রান্না করতাম, মানে মশলা বাটতাম আর কি। কিন্তু এখন এটায় আর মশলা বাটা যায় না। ওই কি করে না শিলকাটাও বলে আসে আমাদের দমদমের বাড়িতে দেখতাম, তো এখানে তো আর সেটা হয় না, ওই জন্য আর শিলটা কাটানো হয়নি। তো শিলটা এখন প্লেন হয়ে গেছে, ওতে আর মশলা এখন বাটা যায় না, ওই জন্য ওইটা এখন তোলাই থাকে। আর বেলটা যাতে তাড়াতাড়ি পেকে যায় ওই জন্য এই চালের ড্রামের মধ্যেই আমি ঢুকিয়ে রেখেছি। ছোলার ডালটা আমার হয়ে গেছে, এবার গরম গরম লুচি ভাজবো আর ছেলেকে খেতে দেবো। ও তো বাবা নেই, খুবই মজা, সকাল থেকে টিভি চালিয়ে বসে আছে। খাবি আর কি দেখছিস কি? বাবা নেই, সকাল থেকে টিভি দেখছে বসে বসে। কি আর করবে, রবিবার করার কিছু নেই। কি দেখছিস সোনু?
Demon Slayer.
হ্যাঁ জোরে বল, পরিষ্কার করে বল।
Demon Slayer.
ও ভালো লাগছে? এটা তো অনেক দিন আগের থেকে শুরু করেছিস। দেখ কেমন হয়েছে খেয়ে। গরম, আস্তে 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 আস্তে, গরমটা কেউ মুখে দেয় গরু? ফুঁ দিয়ে দিয়ে খাবি তো। ভালো হয়েছে, খা। তিনটে দিয়েছি, এখন আরও ভাজছি, বুঝেছো? আস্তে আস্তে খাও।
ছেলেকে খেতে দিয়ে এবার আমিও নিয়ে বসে গেলাম, কারণ দেরি করে আর লাভ নেই। সাড়ে নটা প্রায় বেজে গেছে। জলখাবারের পাটটা শেষ করে আবার তো দুপুরের রান্না তৈরির ব্যবস্থা করতে হবে নাকি? যদিও দুপুরে রান্নার আজকে কিছু ঝামেলা নেই, শুধু করব চিকেন। তো জলখাবার খাওয়ার পর আমি এই ঘরে একটু এসে বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম বাসন টাসন ধুয়ে। তো সকাল থেকে একটানা চলছিল। তো এসে যখন এখানে বসলাম, দেখলাম আমার বারান্দায় পায়রাটা উঁকি মারছে। এই পায়রাটা এই জায়গাটা কিছুতেই ভুলছে না। লকডাউনে যখন আমি এখানে ছিলাম না, তখন এরা এখানে এসে বারান্দায় নিজেদের বাসা বেঁধেছিল এবং বাচ্চাও হয়েছিল। তারপর ওরা নিজেরাই উড়ে যাওয়ার পর আমরা কিন্তু তাড়াইনি, ওরা নিজেরাই উড়ে যাওয়ার পর বাচ্চা বড় হয়ে যখন উড়ে গেল, তারপরে আমরা নেট লাগিয়ে দিয়েছিলাম, কারণ পরিষ্কার করতে খুব কষ্ট হতো। ওরা অনেকজন মিলে এখানে বাসা বেঁধে থাকতো, প্রত্যেক দিন এত পটি করতো, দুবেলা আমাকে বারান্দা ধুতে হতো, আর সেই গন্ধেতে আমি আর খেতে পারতাম না। যদিও খুব ভালো লাগে পায়রা এলে, পায়রা থাকাও শুনেছি বাড়িতে ভালো, তাই ওরা আসে, দেখতে ভালো লাগে, কিন্তু ওই পরিষ্কার করার ঝামেলার জন্য আমি এই নেটটা লাগিয়ে দিয়েছি।
বাইরে আজকে খুব হাওয়া চলছে, রোদের তেজ থাকলেও হাওয়াটার জন্য রোদটা অতটা লাগবে না বাইরে। তো দেখো এই জাম গাছটায় কেমন ফুল ধরেছে, একদম জাম গাছটা পুরো ভরে গেছে ফুলেতে। এবছর জামও হবে। এই গাছটায় দেখেছি এক বছর ছাড়া ছাড়া জাম হয়। আগের বছর একটাও ফুলও ধরেনি, জামও হয়নি। তার আগের বছর খুব হয়েছিল, আবার দেখলাম এবছর হয়েছে। আর নিচে দেখো একটা বেড়াল তার বাচ্চাকে নিয়ে খেলা করছে। আমি প্রথমে বেড়ালটাকে একাই ভেবেছিলাম, দেখছিলাম, তারপরে দেখলাম ওর ভেতর থেকে ওর বাচ্চাটাও বেরিয়ে এলো। আর এই জাম গাছে এত ফুল হয়েছে যে তার চারপাশে সারাক্ষণ মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। গাছটা যত ফুলে ভরেছে পুরো গাছটা ঠিক মৌমাছিতেও ততটাই ঘিরে ফেলেছে। এই আলমারির দরজাটার একটু প্রবলেম হচ্ছিল, নষ্ট হয়ে গেছিলো। আমার ছেলে যা জোরে জোরে দরজাটা খোলায় আর বন্ধ করে, তার জন্য তাই এই কার্পেন্টার ভাইকে ডেকেছিলাম আজকে। গাঙ্গুলি কালকে বুক করে দিয়ে গিয়েছিল, আজকে সকালে এসেছে। আর আমাদের বাথরুমেও একটা আয়না লাগানো ছিল, আগের যে আয়নাটা ছিল সেটা পড়ে ভেঙে গিয়েছিল, তাই এই কার্পেন্টার ভাইকে আজকে বুক করা হয়েছিল। তো ও এসে এগুলো রেডি করে দিয়ে গেল।
তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজছে প্রায় সাড়ে এগারোটার মতন। রান্নাটা চাপিয়ে দিলাম। যদিও রান্নার কিছু ঝামেলা নেই, কারণ আমার ছেলে শুধু চিকেন হলে আর কিচ্ছু লাগবে না। তো ওই পাতলা করে একদম গরমের জন্য হালকা পাতলা চিকেনের ঝোল করছি আলু দিয়ে।
আর সাথে থাকছে আমের চাটনি। ব্যাস, এই গরমে এই আমের ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। আমের চাটনিটা আমার আগে হয়ে গেছে, এরপরে আমি চিকেনটা বসিয়ে দিলাম। আলুগুলো একটু ডুমো ডুমো করে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে গরম সর্ষের তেলটা হলে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ ভেজে নিয়েছি কুচি কুচি করে কেটে। তার মধ্যে আদা রসুনের পেস্ট, টমেটো, একটু সামান্য এখন নুন দিলাম আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কা সব একসাথে আমি এগুলো গোটা আগের থেকে গুঁড়ো করে রাখি। তো মিক্সিতে তো না হলে ভালো করে পেস্ট করা যায় না, ওই জন্য আগের থেকে গুঁড়ো করে রাখি। তারপর জলে ভিজিয়ে সেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর ভালো করে কষিয়ে আগের থেকে ম্যারিনেট করে রাখা মানে টক দই, আর দিয়েছি একটু সর্ষের তেল আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো মশলাটা কষানোর পর চিকেন আলু দিয়ে নেড়ে ঢাকা দিয়ে রাখলাম। শেষে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে হালকা পাতলা চিকেনের ঝোল। আর এটা গরম ভাতে খেতে ভালোও লাগে। তো দুপুরের লাঞ্চ আমার রেডি হয়ে গেছে। আজকে তো দেখালাম কি রান্না করেছি, এই হলো সেই চিকেনের আলু দিয়ে গরম গরম ঝোল আর আমের চাটনি। আমার ছেলে দেখে খুব খুশি, ওর আর কিচ্ছু লাগবে না। মা আর ছেলে দুজনে বসে রবিবারের দুপুরে গল্প করতে করতে লাঞ্চটা সারলাম। যদিও আমার ছেলের ইচ্ছা ছিল টিভি দেখতে দেখতে খাবে, আমি বললাম না, টেবিলেই বসে খাও, তারপরে টিভি দেখো। তো লাঞ্চ আমাদের হয়ে গেছে। তারপরে এসেছিলাম একটু বারান্দায়, ভালো লাগছিল না, রবিবার তো, অথচ কোথাও বেরোবো না আজকে, ওই জন্য একটু মনটা খারাপ। গাঙ্গুলি নেই তো আর একা একা কোথায় বেরোবো। একটু বিকালবেলা ভাবছি নিচের থেকে হেঁটে আসবো। তো যাই হোক, আমার লঙ্কা গাছটায় দেখো ছোটো ছোটো ফুলও এসেছে, আর করলা গাছটাও বেশ সুন্দর হয়েছে। আর লেবু গাছটা, বেল গাছটা তো তোমরা আগেই দেখেছো, ওগুলোও বেশ সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে। বেল গাছটাও বেশ সুন্দর আস্তে আস্তে হয়ে উঠছে। আর এইটা হলো নতুন নিয়েছি পয়লা বৈশাখে আমার গিফট, আমার খুব পছন্দের জিনিস এটা। আগে একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, এটা এবার গাঙ্গুলি আবার কিনে দিল আমাকে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, take care.